একুশ কিলোমিটার দৌড়াইছেন, নব্বই কিলোমিটার সাইকেলিং করেছেন এবং ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার সাঁতার কেটেছেন যা শুধুমাত্র আট ঘন্টা আঠারো মিনিট ছাব্বিশ সেকেন্ডের মধ্যে। সে কে? সে হচ্ছে মারিয়া ফেরদৌসি আক্তার, যে হচ্ছে এবার তোমাদের সাথে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অ্যাডমিশন টেস্ট দিবে, বুঝতে পারছো? চলে আসছি খেলাধুলা বিষয়ক সাম্প্রতিক ক্লাসটি। এই ক্লাসটা কেন গুরুত্বপূর্ণ জানো? কারণ হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় খেলাধুলা পাঠ থেকে প্রতি বছর প্রশ্ন আসে, তো সেই বিষয়টা লক্ষ্য রেখে তোমাদের সাথে খেলাধুলা বিষয়ে একটু আলোচনা করব। একটা ক্লাস দিয়েছি, সেটা হচ্ছে G K lecture class number seven. এর আগে আমরা ছয়টা ক্লাস করেছি, তোমরা যা করে তারা করে আসতে পারো আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে। ওকে, আমি আহমেদ শুভ, শিক্ষার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পড়াশোনা করছি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে। আমিও চাই তুমি এই বিশ্ববিদ্যালয়ের পরিচয় দিয়ে ক্লাস করতে পারো। তো সেই ধারাবাহিকতা লক্ষ্য রেখে আমরা আজকে সাম্প্রতিক বিষয় ক্লাস দিয়েছি, সেটা আমরা দেখি যে এই ক্লাসের মধ্যে আসলে কি কি বিষয় আছে ও কি কি বিষয় আমরা রেখেছি। খেয়াল করো, এই টপিকের মধ্যে আমরা যে বিষয়টা রেখেছি সেটা হচ্ছে কি, দেখো দেখতে পাচ্ছ এখানে আছে আন্তর্জাতিক T twenty T twenty cricket দলীয় মানে একটা দলের যে সর্বোচ্চ রান, অর্থাৎ বিশ ওভার যে খেলাটা হয়, এই দল এই খেলার মধ্যে একটা দলের সবচেয়ে বেশি রান করেছে, ইতিহাস রেকর্ড করে দিয়েছে, সেটা হচ্ছে কি জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে রান করেছে তিনশত চুয়াল্লিশ। মানে এর আগে টি টোয়েন্টি টি টোয়েন্টিতে তোমার হচ্ছে ক্রিকেট খেলায় কেউ একশো তিনশত চুয়াল্লিশ রান করে নেই, এই প্রথম জিম্বাবুয়ে সর্বোচ্চ রান করেন এবং কার বিপক্ষ করেন? উত্তর হচ্ছে আমার গাম্বিয়া। এই গাম্বিয়ার বিপক্ষে সর্বপ্রথম জিম্বাবুয়ে তোমার হচ্ছে তিনশত চুয়াল্লিশ রান করেন, যেটা এর ইতিপূর্বে কোনো দলই করতে পারেনি। এটা হচ্ছে টি টোয়েন্টিতে, ঠিক আছে? ওকে, বিশ্বের প্রথম দল হিসাবে টেস্ট ক্রিকেটে এক বর্ষপঞ্জিতে তোমার হচ্ছে একশো ছক্কা মারার মাইল ফলক অর্জন করেছে, সেটা হচ্ছে আমার পার্শ্ববর্তী দেশ, সেটা হচ্ছে ভারত। ওকে, দুই হাজার চব্বিশ সালের নবম আইসিসি যে নারী টি টোয়েন্টি কাপ বিশ্বকাপটা হয়েছে, এই বিশ্বকাপের চ্যাম্পিয়ন দেশ হচ্ছে আমার নিউজিল্যান্ড। কোন দেশ ভাইয়া মনে রাখবা, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমার নিউজিল্যান্ড। পরে দেখি এই টি টোয়েন্টি যে চব্বিশ সালে যে আইসিসি নবম নারী টি টোয়েন্টি বিশ্বকাপটা হয়েছিল, এই বিশ্বকাপে বাংলাদেশ মাত্র একটা জয় পেয়েছিল, আর সেই জয়টা হচ্ছে আমার স্কটল্যান্ড, স্কটল্যান্ডের বিপক্ষে। আশা করি স্লাইডটা ক্লিয়ার। পরের স্লাইডটা আমি একটু দেখি, খেয়াল করো, এটা দেখতে পাচ্ছ এই স্লাইডের মধ্যে জিম্বাবুয়ে যে তিনশত চুয়াল্লিশ রান করেছে, এই একটা যে বিজয় উল্লাস তোমাকে আমি দেখাচ্ছি। দেখো জিম্বাবুয়ে ক্রিকেট দলের যে সদস্যরা আছে, এই সদস্যরা জার্সি পরে জয় উল্লাস করতেছে। ওকে, পরে দেখি আমরা টেস্ট ক্রিকেটে ভারতের মাটিতে প্রথম বাংলাদেশি সেঞ্চুরিয়ান হচ্ছে আমার এই যে মুশফিকুর রহিম দুই হাজার সতেরো সালে করেছিল। এবং বাংলাদেশের ক্রিকেট দলের বর্তমান কোচ, তোমরা জানো হাথুরু সিংকে বাদ দিয়ে বর্তমান নতুন কোচ আসছে, সে হচ্ছে কি ফিলিপ ব্যারান্ট, ফিলিপ ব্রাম সিমন্স, সে হচ্ছে ত্রিনিদাদ ও টোবাগো দেশের নাগরিক। এই দেখতে পাচ্ছ এই যে ভদ্রলোক, মাথায় চুল কম, এই ভদ্রলোক তোমার হচ্ছে বর্তমান বাংলাদেশ ক্রিকেট দলের কি কোচ, নতুন কোচ। পরে দেখি একটু এই স্লাইডের মধ্যে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অভিক আনোয়ার, যিনি হচ্ছে বাংলাদেশের প্রথম, বাংলাদেশের এই আন্তর্জাতিক যে রেসিং হয়েছিল এই রেসিং এর চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন হচ্ছে এই যে অভিক, অভিক আনোয়ার। তোমরা দেখতে পাচ্ছ এই অভিক আনোয়ার ভাই, এই ভাই তোমার হচ্ছে গাড়ি যে দেখছো গাড়ি, এই গাড়ি চালিয়ে তোমার হচ্ছে প্রতিযোগিতা করেছিল, যিনি কি করেছিলেন চ্যাম্পিয়ন হয়েছিলেন এই অভিক আনোয়ার। ওকে, ঠিক আছে, পরবর্তীতে আমরা দেখে বোনকে দেখবো।
সে মনে হচ্ছে কি এই দেশের প্রথম নারী রেসার, প্রথম নারী রেসার সে হচ্ছে কি, সেটা হচ্ছে মানে কাশফিয়া আরফা। কাশফিয়া আরফা কেন গুরুত্বপূর্ণ? দেখো কাশফিয়া আরফা, কাশফিয়া আরফা কি করছে দেখো, কাশফিয়া দেশের প্রথম ও একমাত্র নারী রেসার, একমাত্র নারী রেসার হচ্ছে আমার কি এই কাশফিয়া রেসার। ওকে, কাশফিয়া আরফা। এবং উনি হচ্ছে ভিকারুননিসা নুন স্কুল থেকে, ক্যাডেট কলেজ থেকে সবেমাত্র পেরোলেন এবং উচ্চ মাধ্যমিক গন্ডি তোমার হচ্ছে এরই মধ্যে দুই হাজার বিশ বছর বয়সী কাশফিয়া, দেখেন ওনার ভিকারুননিসা মানে বিশ বছর মাত্র এসএসসি পাস করেছে, মানে অ্যাডমিশন এবার দিবে, এবার অ্যাডমিশন দিবে। তাহলে এই তোমাদের সাথে অ্যাডমিশন শিক্ষার্থী এবার এসএসসি পাস করে উচ্চ মাধ্যমিক পাস করেছে, হ্যাঁ উচ্চ মাধ্যমিক সরি উচ্চ মাধ্যমিক পাস করেছে। এবং দেখো বাংলাদেশের প্রথম ও একমাত্র নারী রেসার এই খেতাব অর্জন করেন সে কাসফিয়া আরফা। আশা করি ক্লিয়ার। কাসফিয়া আরফা সম্পর্কে তোমার ধারণাটা পরিষ্কার, যদি প্রশ্ন আসে তুমি আনসার করতে পারবা। এরপর একটু দেখি যে আসলে এই যে দেখতে পাচ্ছ এই যে ভদ্র নারীকে, সে হচ্ছে কি, এবার বলে রাখি যাকে দেখতে পাচ্ছ এখানে আয়রন লেডি, ইনি এবার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমার যখন অ্যাডমিশন টেস্ট দিবা তোমাদের সাথে সে এবার ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে এবং তারই জিকে তারই জিকে তোমরা পড়তেছো, মানে তোমার সহপাঠীর জিকে তোমরা পড়তেছো। প্রথম বাংলাদেশি আয়রন লেডি হচ্ছে এই মারিয়া ফেরদৌসী আক্তার। কি করছে ভাইয়া, দেশের প্রথম নারী হিসাবে নারী হিসাবে আয়রন ম্যান আয়রন ম্যান সত্তর পয়েন্ট থ্রি সম্পূর্ণ করেন, মানে সেভেন্টি পয়েন্ট থ্রি। পরে দেখি এখানে বলা হয়েছে আয়রন ম্যানকে, এই দেখো দেখতে পাচ্ছ এই যে তোমাকে যে গেমটা খেলে উনি জয়ী হয়েছেন সেই গেমটা তোমাকে আমি একটু বলি। দেখো সাইকেলিং, পরে সাঁতার, পরে হচ্ছে দৌড়, এই তিনটা গেম একসাথে এটাকে বলা ট্রাফালগার। দেখতে পাচ্ছ এই নারী এই নারী ট্রায়াল ট্রায়াথলেট ট্রায়াথলেট তোমার হচ্ছে আট ঘন্টা আঠারো মিনিট ছাব্বিশ সেকেন্ডে, খেয়াল রাখো টাইমটা খেয়াল রাখবা, কি বলছি, আট ঘন্টা আঠারো মিনিট ছাব্বিশ সেকেন্ডে সম্পূর্ণ করেছেন ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার সাঁতার, ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার সাঁতার মাত্র কয় ঘন্টায়, আঠারো আট ঘন্টায়। এবং নব্বই কিলোমিটার সাইকেলিং, মানে নব্বই কিলোমিটার সাইকেলিং করে পাড়ি দিয়েছেন। এই শেষে একুশ দশমিক এক ওয়ান পয়েন্ট কিলোমিটার হচ্ছে দৌড় দিয়ে, চিন্তা করছো সে একুশ কিলোমিটার দৌড়াইছেন, নব্বই কিলোমিটার সাইকেলিং করেছেন এবং ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার সাঁতার কেটেছেন যা শুধুমাত্র আট ঘন্টা আঠারো মিনিট ছাব্বিশ সেকেন্ডের মধ্যে। সে কে? সে হচ্ছে মারিয়া ফেরদৌসী আক্তার। সে হচ্ছে এবার তোমাদের সাথে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অ্যাডমিশন টেস্ট দিবে, বুঝতে পারছো? ওকে, তাহলে আমি দেখতে পাইলাম। এরপর একটু দেখি যে একটা আম্পায়ার দেখতে পাচ্ছি, এই আম্পায়ার ক্রিকেট খেলা দেখবা আউট দেয়, ছক্কা দিয়ে পাবে। দেখি একটু ওনার কি সম্পর্কে একটু তথ্য দেখি। বাংলাদেশের প্রথম আম্পায়ার হিসাবে আম্পায়ার হিসাবে আইসিসির এলিট প্যানেল অন্তর্ভুক্ত হন সে হচ্ছে শরফুদ্দৌলা এই ইবনে শহীদ, বা ওরফে সৈকত বলেনি, সৈকত বলা হয়। দেখতে পাচ্ছ ওনাকে, মনে রাখবে নামটা। এরপর একটা আমরা প্রশ্ন দিব, খবর শেষ, ক্লাস শেষ মধ্যে চলে আসছে, প্রশ্ন দিয়ে শেষ করবো। তোমার একটু উত্তরটা আমাকে কমেন্ট বক্সে বলবা যে এখানে প্রশ্নের সঠিক উত্তরটা কি হবে। আমি প্রশ্নটা পড়ি। প্রথম বাংলাদেশি আয়রন লেডি কে? মারিয়া জোহা, রূপমা চাকমা, মারিয়া ফেরদৌসী নাকি অভিকা আক্তার? প্রশ্ন উত্তর সঠিক কোনটা সেটা কমেন্টে আমাদের একটু কষ্ট করে বলবা। আজকে ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।